গল্প ছোটলোক। ভোর ৫:৩০টার লক্ষ্মীকান্তপুর লোকাল বাঘাযতীন স্টেশনে ঢুকতেই হুড়মুড়িয়ে নামতে শুরু করল ওরা। ওদের সবাই ঝি নামেই সম্বোধন করে, একটু ভদ্র ভাষায় বলতে গেলে কাজের লোক। পলা ওদেরই একজন। আজ পলার বড্ড তাড়া। ইতিমধ্যে রিমা বৌদির ১০ বার ফোন করা হয়ে গেছে। বৌদি আজ থেকে জিমে যাবে, তাই পলাকে বৌদি বাড়ি থেকে বেরোনোর আগে পৌঁছে সব কাজ বুঝে নিতে হবে। পলা পৌঁছতেই রান্না কি হবে সেটা নামতার মতো মুখস্থ বলে বেরিয়ে গেল রিমা। বৌদিকে আর চোখে দেখে মনে মনে হাসল পলা। যা শরীর বানিয়েছে সহজে কমার নয়। সারাদিন তো এসি ছেড়ে ঘুমোচ্ছে, নয়তো অনলাইনে খাবার অর্ডার করে খাচ্ছে, তাহলে ওজনটা কি করে কমবে শুনি? পলা যখন গরমে ঘেমে নিয়ে রান্না করে, তখন মাঝে মধ্যে রিমার ঘরের দরজার ফাঁক দিয়ে সুতোর মতো ঠান্ডা হাওয়া পলার গায়ে লাগে। আঙুর ফল টকের মতো পলা তখন মনে মনে বলে, এসব আমাদের সহ্য হবে না, উল্টে শরীর খারাপ হবে। কিন্তু যখন ঘর মুছতে বেডরুমে ঢোকে, তখন ইচ্ছে করেই একটু রয়ে শোয়ে ঘর মোছে। ঘরের কোনায় জমে থাকা ধুলো পরিষ্কার করতে উৎসাহী হয়ে ওঠে পলা। এই সুযোগে বেশ একটু ঠান্ডা হাওয়া যায়, এই আর কি। পলাদের সাথে একই ট্রেনে কাজে আসে মিনতি। মিনতি যার বাড়ি কাজ করে, সেই দিদি নাকি আবার টিভিতে অভিনয় করে। এই জন্যে মিনতির বড্ড দেমাক। কারোর সাথে কথাই বলে না। ট্রেনের এক কোণে দাঁড়িয়ে কানে হেডফোন গুজে মোবাইল ঘাটে। এত দামি মোবাইল কোথা থেকে পায়? নিশ্চয়ই অনেক টাকা মাইনে পায়। ওর আবভাব দেখলে গা পিত্তি জ্বলে যায় পলা, রমা, মালতী আর মঙ্গলার। একদিন তো ভিড় ট্রেনে মিনতির মোবাইল চুরি হয়ে যাওয়ায় মিনতির সে কি কান্না। সেদিন মিনতির কান্না দেখে ওদের ভারী মজা হয়েছিল, দেখ কেমন লাগে এবার। কিন্তু ৭ দিন যেতে না যেতেই আরেকটা মোবাইল জুটিয়ে ফেলল। ওরা তো অবাক। মঙ্গলা তো জিজ্ঞেস করেই ফেলল, কিরে নতুন ফোন কিনলি? মিনতি ভ্রু উঁচিয়ে জবাব দিল, দিদি দিল, দিদির কত পুরনো ফোন আছে, আমায় বলল ফোন হারালে চিন্তা করবি না একদম, আমি আছি তো। রমা শুকনো হেসে পলাকে বলল, দেখলি তো, একেই বলে কপাল, আর আমাদের ১০০০ টাকার একটা ফোন কিনতেই ফেটে যাচ্ছে। পলা বলল, ঠিকই বলেছিস, আমাকেই দেখ না, রিমা বৌদির বাড়িতেই তো সারাদিন থাকি, রান্না বান্না, ঘর গুছোনো, বাচ্চা দেখা, দাদাকে সময় মতো টিফিন দেওয়া, তাছাড়াও আরও কত কাজ থাকে বল। এক বছর হয়ে গেল মাইনে বাড়ায় না। মাইনে বাড়ানোর কথা বলতে গেলেই গলা শুকোয়। ওদের নাকি শরীর ভালো না, ডাক্তার অনেক টেস্ট দিয়েছে, হাজার হাজার টাকার টেস্ট করাচ্ছে, সারাদিন গান্ডেপিণ্ডে ফল খাচ্ছে, আর আমাদের বেলায় ২০০ টাকা বাড়াতে পারছে না। মালতী বলল, আরে ওরা আমাদের কি মানুষ বলে মনে করে নাকি? অসুখ বিসুখ শুধু ওদেরই আছে, আমাদের কি আছে নাকি? দুদিনের জায়গায় ৩ দিন কামাই করলেই মুখ ভার।
গায়ে জ্বর নিয়ে একটা মানুষ কি করে এতটা আসবে সেটা ভেবেও দেখে না। নিজেরা জ্বর হলে তো বিছানায় উল্টে পড়ে থাকে, ডাক্তার বৈদ্যি কত কিছু, টাইমে টাইমে মুখের সামনে খাবার ধরি, কিন্তু আমাদের বেলায়। রমার সেদিন নাকি খুব মাথা গরম হয়ে গিয়েছিল। কাজের বাড়ি থেকে একটা পুরনো জিন্সের প্যান্ট দিয়েছে রমার মেয়েকে পরতে। জিন্স দেখে রমার মেয়ে তো খুব খুশি। মেয়ের অনেক দিনের ইচ্ছে ছিল জিন্স পরবে, কিন্তু রমা বলেছিল এখন নয়, পুজোয় বোনাস পেয়ে তখন কিনে দেবে। মেয়ের আনন্দ দেখে রমার চোখে জল এলো। ভাবল, যাক বাবা, কিছু তো একটা দিতে পেরেছি মেয়েটাকে, হোক না পুরনো, তাতে কি। জিন্সের প্যান্টটা ভালো করে দেখতে গিয়ে চোখ আটকে গেল রমার। এ কি, এ তো রক্তের দাগ মনে হচ্ছে। উমা বৌদির মেয়ে পরত এটা, মনে হয় মাসিকের দাগ হবে। গা গুলিয়ে এলো রমার। ঘর থেকে ছুটে বাইরে বেরিয়ে কিছুটা বমিও করল। পড়তে হবে না তোকে এটা, আমি তোকে পুজোয় কিনে দেব। কেন পরব না? এইমাত্র তো আমাকে দিচ্ছিলে, তাহলে হঠাৎ কি হলো তোমার? দেখছিস না মাসিকের দাগ, তাও পরবি? এত বেহায়া তুই! আরে এক ফোঁটা তো দাগ মা, কেচে দাও তাহলেই ঠিক হয়ে যাবে। কাপড়টা কত ভালো দেখছ না, আমরা এরকম কিনতে পারবো কোনোদিনও? মেয়ের কথায় থমকে গেল রমা। সত্যিই বড় হয়ে গেল মেয়েটা, কি সুন্দর মানিয়ে নিতে শিখেছে। কিন্তু মায়ের কি আর মন চায় সন্তানকে এরকম একটা জিনিস পরতে দিতে? এক বালতি সাবান জলে প্যান্ট চোবাল রমা, তারপর নিজের সর্বশক্তি দিয়ে ঘষে ঘষে দাগ তুলতে লাগল। কিন্তু অনেক চেষ্টাতেও দাগ গেল না, তবে কিছুটা হালকা হল। এরপর থেকে রমা যখনই সময় পায় দাগ তোলার প্রাণপণ চেষ্টা করে। এই ঘটনার কথা পলাদের বলেছিল রমা। চোখের জল মুছতে মুছতে রমা বলেছিল, বৌদিরও তো একটা মেয়ে আছে আমার রানীর মতো, কি করে পারে মানুষ ওরকম একটা জিনিস দিতে? খারাপ লাগে না? আমরা ছোট লোক বলে কি আমাদের মান সম্মান নেই? মালতী মুখ বেঁকিয়ে বলল, তুইও তো তেমনই, দেখে আনবি তো।
আমি কি আর ওসব ভেবেছি? বৌদি ভাঁজ করে দিয়েছে, প্যাকেটে ভরে নিয়ে চলে এসেছি। শুধুমাত্র মেয়ে বারণ করল বলে, নয়তো ওই প্যান্ট আমি ডোবায় ফেলতাম। এপ্রিল মাসে কি সাংঘাতিক গরম! রান্না সেরে বাচ্চার ঘরে ঢুকল পলা। রিমা বৌদি ঘরে এসি চালিয়ে দিয়ে বলল, পাপাইকে ঘুম পাড়িয়ে দরজা ভেজিয়ে বেরিয়ে আসবি। সেদিন শরীর আর দিচ্ছিল না পলার, ক্লান্ত লাগছিল খুব। পাপাইকে ঘুম পাড়াতে গিয়ে কখন যে চোখ লেগে এসেছিল কে জানে। পলার ঘুম ভাঙল রিমা বৌদির চিৎকারে, কি দুঃসাহস রে তোর! আমি একটু বাড়ি থেকে বেরিয়েছি, তুই এসি চালিয়ে দিব্যি ঘুমিয়ে আছিস। থতমত খেয়ে পলা বলল, কোনোদিনও তো এরকম হয় না বৌদি, আজ একটু চোখটা লেগে গিয়েছিল। আবার মুখে মুখে তর্ক করছিস, ভাত বসাতে হবে সে খেয়াল আছে?
পলা বেরিয়ে যেতেই দড়াম করে দরজা বন্ধ করল রিমা বৌদি। সেদিন আওয়াজটা বড্ড কানে লাগল পলার। রান্নাঘরে গিয়ে হাঁড়িতে চাল ধুয়ে গ্যাসে বসিয়ে নিজের মনেই হাসল পলা। বৌদির কাছে বকা খেলেও ঘুমটা কিন্তু ভালোই হয়েছে, শরীরে ক্লান্তিও আর নেই, চামড়াটা মনে হয় গন্ডারের মতনই মোটা হয়েছে। বৌদি, মাইনেটা এবার বাড়াবে গো, বাবার কারখানা তো সেই কবে কেকে বন্ধ। ভাই লেখাপড়ায় কত ভালো ছিল, স্কুলেও আর পাঠাতে পারি না। আমি মূর্খ ঠাকি ক্ষতি নেই, ভাইটা যদি একটু মানুষ হয়। রিমা নেল পলিশ পড়তে পড়তে বলল, আমাদেরকে কম খরচা নাকি? জিমের মাইনে, তার সাথে আনুষঙ্গিক খাওয়া দাওয়া, নয়তো থোড়াই ওজন কমবে। পাপাইয়ের 2 বছর হল, এবারে তো স্কুলে দিতে হবে। আমরা তো ওকে আর সরকারি স্কুলে ভর্তি করব না, প্রাইভেট স্কুলে লাখ টাকার ওপর খরচা। 6 মাস অন্তর চেক আপ থাকে তোর দাদার আর আমার। তোকে বলেছি তো, এই বছরটা চালিয়ে দে, সামনের বছর দেখছি। ওহ, তোকে তো বলতে ভুলে গেছি, 10 দিনের জন্য ঘুরতে যাব আমরা, তখন কিন্তু তোর কামাই করা চলবে না, রোজ এসে গাছে জল দিবি। চুপ করে নিজের কাজে মন দিল পলা। বুঝতে পারল এখানে বলা বৃথা। একটা ভালো কাজ পেলে এটা কবেই ছেড়ে দিত, তাও তো জোটে নাই পোড়া কপালে। পলার ভাইয়ের লেখাপড়ায় খুব মন ছিল, কোচিংয়ে দিলে ভাই আরও ভালো রেজাল্ট করত, কিন্তু সে ক্ষমতাও তো নেই, তাই ভাই রাগ করে পড়াশোনা ছেড়ে দিল। পলার মাঝে মধ্যে ভয় হয়, ভাই যদি কুসঙ্গে মেশে তখন, যদি চুরি ডাকাতি শেখে তখন। এইসব চিন্তা করলে সব কেমন যেন গুলিয়ে যায়। আজকাল কতকগুলো বখাটে ছেলের সাথে মিশছে, ব্যাপারটা পলার ঠিক ভালো ঠেকছে না। তবে দুনিয়ায় ভালো মানুষও আছে। এই তো সাবিত্রী বলে, ও যে বাড়ি কাজ করে সেই বাড়ির মাসিমা নাকি ওকে চোখে হারায়, বিপদের সময় টাকা দিতে দুবার ভাবে না, আবার বলেও দেয় এই টাকা তোকে শোধ দিতে হবে না। সেদিন ছিল রবিবার। কাজের বাড়ি ঢুকতে গিয়েও ঢুকল না পলা। দরজার বাইরে চুপ করে দাঁড়িয়ে রইল। ওকে নিয়েই তো হাসি ঠাট্টা হচ্ছে ঘরের মধ্যে। রিমা অনিমেষকে বলছে, আর বলো না, এসির ঠান্ডা হাওয়া পেয়ে পলার সে কি ঘুম, আমি বকা দেওয়ায় তারপর উঠল। অনিমেষ এসে বলছে, বাপের জন্মে কখনো আরাম পেয়েছে এরকম? নিজের মনেই হাসল পলা। দাদাকে অফিস যাওয়ার সময় রোজ নিখুঁতভাবে টিফিন গুছিয়ে দেয়, নিজের দাদা মনে করেই তেল কম দিয়ে টিফিন বানিয়ে দেয়। স্নান করতে যাওয়ার আগে গরম জলের মেশিন অন করা থেকে শুরু করে অফিসের জামাকাপড় ইস্ত্রি করে খাটে গুছিয়ে রাখে পর্যন্ত। অথচ সেই লোকটাই আজ পলার বাপ তুলে কথা বলছে। মানুষ বড় বেইমান। হাসাহাসি শেষ হওয়ার পর কাজে ঢুকল পলা। দাদা বৌদি আজ সিনেমা দেখতে যাবে, তাই পাপাইয়ের কাছে পলাকে 2 ঘন্টা বেশি থাকতে হবে। পাপাই পলার কাছে লক্ষ্মী ছেলে হয়ে থাকে, পলার গায়ের গন্ধ পাপাই চেনে। ওরা বেরিয়ে যাওয়ার পর পাপাইকে আদর করে নিজের কোলে তুলে নিল পলা। রোজই বিকেলে পার্কে নিয়ে যায় ঘণ্টাখানেকের জন্য, কিন্তু সেদিন পার্কে এক পাক দিয়ে সোজা ট্রেন ধরল। ছোট লোকেরা সংখ্যায় কমে যাচ্ছে, তাই দল ভারী করতে পাপাইকে নিল, নিজের কাছে রাখল না, দিয়ে দিল কামাল কাকার কাছে। দিয়ে বলল, পাপাই কিন্তু আমাদেরই একজন, ওকে ছোটলোক করার দায়িত্ব তোমার। কাকা হাসি মুখে পাপাইকে কোলে নিল।
হঠাৎই অচেনা কল্পে ডুকরে কেঁদে উঠল পাপাই। পাপাইয়ের কান্না শুনে বুকে মোচড় দিল পলার। সব রাগ যেন মুহূর্তে জল হয়ে গেল। মনে পড়ল নিজের শৈশবের কথা। মা হারা পলা মামা মামির লাথি গুঁতো খেয়েই বড় হয়েছিল, কিন্তু পাপাইয়ের সাথে তো কিছুতেই এমনটা হতে দেওয়া যাবে না। কামাল কাকার কাছ থেকে পাপাইকে কেড়ে নিয়ে ছুট দিল পলা। বৌদির কোলে পাপাইকে দিয়ে বলল, এই নাও তোমার ছেলে, আমি থাকতে পাপাইয়ের কোনো ক্ষতি হবে না বৌদি। তবে সেদিনের পর থেকে ওই বাড়ি কাজ ছাড়ল পলা। যারা কথায় কথায় বাপ তোলে তাদের বাড়ি খেটে পয়সা নিতে মানসম্মানে বাঁধে পলার। ছোটলোক কথাটা কারোর গায়ে লেখা থাকে না, আচরণেই সেটা প্রকাশ পায়।